আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকালে ঘুম থেকে উঠে ভালো লাগতেছে না, তাই নাস্তা তৈরি করা হয়নি। তাই বললাম যে পাউরুটি দিয়ে জ্যাম খেয়ে নিব। তারপর পাউরুটি দিয়ে জ্যাম দিয়ে নাস্তা সেরে নিলাম, তারপর সাথে চাও বানিয়ে নিলাম। তো জ্যাম দিয়ে পাউরুটি দিয়ে খেয়ে নাস্তাটা সেরে তারপর রান্নার কাজে চলে গেলাম কিচেনে। আজকে পোলাও রান্না করব, সাথে চিংড়ি মাছ ও মুরগি। তো আমি পোলাওটা প্রথমে চুলায় বসাই দিছি, একটা পাতিলে তেল দিয়ে দিলাম, তারপর মশলা দিয়ে তারপর চালগুলো দিয়ে দিলাম। তো এই চালগুলো ভালোভাবে নেড়ে নিতে হবে, কারণ চালগুলো ভালোভাবে নেড়ে নিলে পোলাওটা অনেক সুন্দর হবে, একটার সাথে একটা লাগবে না। তাই আমি অনেক ভালোভাবে চালগুলো নেড়ে চেড়ে নিছি। এদিকে আমি কিছু মুরগির মাংস বসা দিছি। আমার মুরগির মাংসটা প্রায় হয়ে আসছে। আমার মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। তারপর চিংড়ি মাছ ভুনা করে নিছি, কারণ পোলাওর সাথে আর বেশি কিছু রান্না করব না, তাই দুইটা আইটেম করছি। এরপর চালগুলো ভালোভাবে নেড়ে দিয়ে দিলাম একটু গরম পানি। গরম পানি দিলে পোলাওটা একটু জর্জরা হয়, অনেক সুন্দর হয়, তাই আমি দিয়ে দিলাম গরম পানি, সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। তো পানিগুলো পরিমাণ মতো দিতে হবে, বা বেশি দিলে হবে না, আবার কম দিলে হবে না। বেশি দিলে পানি পানি হয়ে যাবে, আর কম দিলেও পোলাওটা ফুটবে না, তাই পরিমাণ মতো পানি দিতে হবে। তো আমার পানি পরিমাণ মতো হয়েছে। তারপর একটু ব্লক আসার পরে ঢাকনা দিয়ে রেখে দিলাম। এরপর ঢাকনা উঠিয়ে নিলাম। আমার পোলাওটা অনেক জর্জরা হয়েছে। তো আমার পোলাও রান্না শেষ, আমার এখানেও ভিডিও শেষ। তাই সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।